দমদমের শ্যামনগর অঞ্চলে একটি নতুন ট্রাফিক কিয়স্কের শুভ সূচনা করলেন। পশ্চিমবঙ্গের কলকাতা প্রতিনিধি সমরস রায় ও শম্পা দাসের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। আজ ষোলোই জানুয়ারি বৃহস্পতিবার দমদমের শ্যামনগর অঞ্চলে একটি নতুন ট্রাফিক কিয়স্কের শুভ সূচনা করলেন ব্যারাকপুর পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া। জানা যায়, যান চলাচলের সুবিধার জন্য এবং স্থানীয় কয়েকটি স্কুলের ছাত্রছাত্রীদের নিরাপত্তার কথা ভেবে দমদমের শ্যামনগরে এই নতুন ট্রাফিক কিয়স্কের শুভ সূচনা করেছেন পুলিশ কমিশনার। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর police commissioner Alok Rajoria, D C traffic Atul Viswanathan, A C P traffic Dunlop Soumyananda Sarkar, T I Sureshwar Mondal. এছাড়াও উপস্থিত ছিলেন নাগেরবাজার থানার ওসি তরুণ দেবনাথ, ওসি ট্রাফিক বিশ্বজিৎ দত্ত সহ অন্যান্যরা। বহুদিন ধরেই এই জায়গায় মানুষের চলাচলের খুবই অসুবিধা হচ্ছিল। স্কুলের ছাত্রছাত্রীরা পার হতে গিয়ে অনেক রকম অসুবিধায় পড়তেন। শুধু তাই নয়, নিয়ম শৃঙ্খলা না মেনে গাড়ি ঘোড়া চলতো, শুধু যানজট নয়, কোনো ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। এই সকল কথা মাথায় রেখেই নতুন ট্রাফিক কিয়স্কের শুভ সূচনা করলেন, যাতে ছাত্রছাত্রীরা সিগন্যাল দেখে নির্ভয়ে পারাপার হতে পারে।